কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা দুই তিন চার পাঁচ ছয় দ্বারা বিভাজ্য? তো দুই তিন চার পাঁচ ছয় এদের লসাগু করে নেব। লসাগু করলে দুই দিয়ে এক তিন, দুই দিয়ে দুই পাঁচ বসে গেল, দুই তিন। এবার তিন দিয়ে ভাগ করবো, তিনে এক এক দুই পাঁচ এক, অর্থাৎ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ হচ্ছে এর পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট হচ্ছে এর লসাগু। তো এখানটায় বলেছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু ষাট পূর্ণবর্গ সংখ্যা না, এখানে দেখো দুইটা হচ্ছে জোড় আছে আর বাকি একটা করে তিন আছে, একটা করে পাঁচ আছে, অর্থাৎ ষাটকে যদি আমরা তিন গুণ পাঁচ অর্থাৎ পনেরো দিয়ে যদি গুণ করি তবে গুণফলটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো, ক্ষুদ্রতম সংখ্যাটা হলো নশো। এখানটা এটাকে গুণ করে দিলাম, ষাট গুণ তিন গুণ পাঁচ, সেটা হলো নশো। নশোটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা যেটা দুই তিন চার পাঁচ ছয় দ্বারা বিভাজ্য।